বন্ধুরা, এটা হলো গোপীনাথপুর ভাটিপাড়া শিলবাড়ি ব্রিজ। গোপীনাথপুর ভাটিপাড়া, উপজেলা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। এ পথ ধরে আমি সামনে অগ্রসর হচ্ছি। এই যে ডান পাশে একটা খালের মধ্যে একটা পুকুর দেখতে পাচ্ছেন। আগে যখন বর্ষা হতো, আষাঢ় মাস শুরু হতো, তখন কিন্তু খাল বিল ভরে যেত পানিতে। আর এই খাল দিয়েই কিন্তু, এই খালের ওইদিকে খাল এসে এবং খাল থেকে পানি কিন্তু এই পুকুরে এসে পড়তো। এখানে একটা পুকুরটা অনেক বড় ছিল, ভরাট হয়ে ছোটো হয়ে গেছে। এই যে এই পাশে একটা মাছের বড় প্রজেক্ট, ঠিক এই মাছের প্রজেক্টের এইখান দিয়েই যে ক্যানেল ছিল সেটা ভরাট করে দেওয়া হয়েছে, ওইদিকে বাধাই করে দেওয়া হয়েছে। এখন আর ওইভাবে মাঠে এই খাল দিয়ে পানি যায় না। এখানে এই খালের পাড়ে এই যে তাল বৃক্ষ দেখতে পাচ্ছেন, তালপট্টি, এ যেন বাংলার আরেক ঘুঘুডাঙ্গা। নওগাঁর সেই ঘুঘুডাঙ্গা নয়, এটা হলো মানিকগঞ্জের ঘুঘুডাঙ্গা। অসংখ্য তাল গাছ এখানে। এই যে দেখুন তালগুলো পেকে একেবারে কি সুন্দর কালার হয়ে আছে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর তালগুলো, অসংখ্য তাল, অসংখ্য অসংখ্য তাল। এই তালগুলো কিন্তু ভাদ্র মাসের সুমিষ্ট ঘিলুওয়ালা ফল। এক একটা তালের ভিতরে কিন্তু প্রচুর ঘিলু থাকে বন্ধুরা। আর সেই তালকে কিন্তু প্রসেস করে নারকেল কোড়ায় নারকেল এবং তাতে গুড় বা চিনি মেশানো হয়, তারপরে মুড়ি দিয়ে বা রুটি অথবা অন্যান্য খাবার সহযোগে খেতে কিন্তু দারুণ লাগে। তাল হলো বাংলার একটা উৎকৃষ্ট ফল ফসল। এই যে এই গাছগুলোতে কিন্তু প্রচুর কুই ছিল এক সময়, এখন মাত্র কয়েকটা গাছ এখানে তাল আছে। অধিকাংশ গাছের কুই কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, যার কারণে তাল দেখতে পাচ্ছেন না। আমি ওই গাছটায় প্রচুর তাল দেখাইছি বন্ধুরা। তা ভাদ্র মাসের পাকা তাল খেতে আপনাদের কেমন লাগে বন্ধুরা, বা কিভাবে প্রসেস করে তাল খেলে, তাহলে তো পিঠাও করে খাওয়া যায়, তাল দিয়ে অনেক পিঠা হয়, আবার তাল পিঠা তৈরি না করে অনেক খাবার মিক্সড করে খাওয়া যায়। কাজেই তাল হলো একটা উৎকৃষ্ট খাবার, যা বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে দুধ দিয়েও খাওয়া যায়। তা বন্ধুরা, কী কীভাবে তাল খাওয়া যায় তা আপনাদের মতামত ব্যক্ত করবেন, কারণ এখনও অনেক আইটেম বাকি রয়ে গেছে যেগুলো হয়তো মানুষ আগামীতে আবিষ্কার করবে যে তালকে আর কি কীভাবে প্রসেস করে খেলে আরও ভালো লাগে। তো ভিউয়ার্স, এই শর্ট ভিডিও থেকে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য। অবশ্যই বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমাকে উৎসাহিত করবেন। কী ধরনের ভিডিও পরবর্তীতে আমার কাছ থেকে পেতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।